আজকে মেয়েকে নিয়ে আসলাম, অল্প একটু গল্প করব তোমাদের সাথে। তো চলো গল্পটা শুরু করি। হ্যাঁ, একদিন সবাই মিলে এক জায়গায় সমবেত হলো, বৃষ্টির জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবে। এমন সময় একটা ছেলে একটা ছাতা নিয়ে আসলো। এটাই হলো বিশ্বাস, বৃষ্টি হতেও পারে এরকম। আবার আরেকটা কথা কইতাছি, শোনো। একদিন মানে আমরা তো বাচ্চারা নিয়ে খেলতে থাকি, উপরে ছুঁড়ে হাসাই বাচ্চারা না, তো ওই বাচ্চাটার কাকা উপরে ছুঁড়ে বাচ্চাটাকে হাসাচ্ছে। এমন বাচ্চাটা কিন্তু জানে যে বাচ্চাটারে উপরে ছুড়লে আবার কাকা ফেলবে। এটা হলো বাচ্চাটার ভরসা, কাকাটার উপরও ভরসা।
এটাই হলো আমাদের বিশ্বাস আর আমাদের ভরসা। কেমন লাগলো বলবে।